ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه سراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد: قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. أو كما قال النبي الصلاة والسلام: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من ولده وولده والناس أجمعين. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. অধ্যকার আয়োজিত আজকের এই কর্তৃক আয়োজিত লম্বাকান্দি মধ্যপাড়া ইসলামী যুব সংঘের উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে দশম ইসলামী সুন্নি মহাসম্মেলন। উক্ত সুন্নি মহাসম্মেলনে উপস্থিত উলামায়ে কারাম, মুরব্বিয়ান আযম, ছাত্র ভাইয়েরা, আমার পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন, মুবারকবাদ, সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন পাক কোরআনের মধ্যে বলেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। মহান আল্লাহ রাব্বুল আলামিন পাক বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, নিশ্চয় আমি আমার নবীর উপর দুরূদ পাঠ করি এবং আমার ফেরেশতারাও আমার নবীর উপর দুরূদ পাঠ করে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ রাব্বুল আলামিন এই কথাও গোটা পৃথিবীর মানুষকে জানিয়ে দিয়েছেন, হে ঈমানদাররা, তোমরাও আমার নবী মুস্তাফার শানে দুরূদ পাঠ করো। সবাই বলে সুবহানাল্লাহ। আল্লাহ কোন নবীর সময় এই কথা বলে নাই, আমার নবী রহমতুল্লিল আলামিনের সময় বলেছেন, আমিও আমার নবীর উপর দুরূদ পাঠ করি, হে ঈমানদাররা, তোমরাও আমার নবী মুস্তাফার শানে দুরূদ পাঠ করো। দুরূদের মধ্যে এমন ফজিলত রয়েছে, কেউ যদি একবার নবীর শানে দুরূদ পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামার মধ্যে 10টা নেকি দিয়ে দিবে। সুবহানাল্লাহ। শুধু 10টা নেকি দিবে তা না, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামা থেকে 10টা গুনাহ মাফ করে দিবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে যে আমার উপর দৈনিক 100 বার দুরূদ পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তার 100টা নাজাতের ব্যবস্থা করে দিবে। সুবহানাল্লাহ। যে আল্লাহ রাব্বুল আলামিন কি নবী রহমাতুল লিল আলামিনের উপর যদি একবার কেউ দুরূদ পাঠ করে, তাহলে আল্লাহ তার উপর 10টা নেকি দান করবে। আর যদি 100 বার কেউ দুরূদ পাঠ করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার উপর 100টা নাজাতের জরিয়া করে দিবে। তাহলে 30টা হলো দুনিয়ার মধ্যে আর 70টা হলো পরকালের মধ্যে। আল্লাহ রাসূল হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার রওজা মুবারকের মধ্যে এমন একটা ফেরেশতা রয়েছে, যে ফেরেশতা গোটা পৃথিবীর মানুষের খবর জানে। আমি রওজা মুবারকের মধ্যে শুয়ে থাকলে যে আমার উপর একবার দুরূদ পাঠ করবে, আল্লাহ রাসূল বলেন, আমি নবীর উপর যদি কেউ একবার দুরূদ পাঠ করে, তাহলে আমার রওজা মুবারকের মধ্যে ওই ফেরেশতা যে আমার উম্মত একবার আমার উপর দুরূদ পাঠ করেছে, ওই উম্মতের বাবার নাম ধরে এবং উম্মতের নাম ধরে আমি নবী মুস্তাফার কাছে এনে হাজির করবে। সুবহানাল্লাহ। নবীকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ নবী আমাদের মধ্যে রহমত হিসাবে পাঠিয়েছেন। আল্লাহ আমাদের উপর আমাদের দয়াল নবীকে রহমত হিসাবে পাঠিয়েছেন। শুধু আসমানের রহমত বানাই নাই, শুধু জমিনের রহমত বানাই নাই, শুধু পাহাড়ের রহমত বানাই নাই, শুধু পানির রহমত বানাই নাই, শুধু পাহাড়ের রহমত বানাই নাই, শুধু মানুষের রহমত বানাই নাই, শুধু পশুর রহমত বানাই নাই। আল্লাহ রাব্বুল আলামিন এই গোটা পৃথিবীর মধ্যে আরশে আজিম থেকে লাগিয়ে আল্লাহর যত সৃষ্টি আছে প্রত্যেকটা সৃষ্টির রহমত বানিয়েছে আমার নবী মুস্তাফাকে। চিৎকার মারে ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবীকে আমি রহমত বানিয়ে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছি। ওই রহমতুল লিল আলামিন যে সময় তায়েফের ময়দানে গিয়েছিলেন, যে সময় তায়েফের ময়দানে গিয়েছিলেন তায়েফবাসীকে দাওয়াত দিতে যে সময় গিয়েছিলেন, ওই সময় তায়েফবাসীরা নবী যে সময় দাওয়াত দেয়, ওই সময় তায়েফবাসীরা বলে আপনার দাওয়াত আমার লাগবে না। ওই নবী রহমতুল লিল আলামিন তাদেরকে ইসলামের দাওয়াত দেয়, কিন্তু তারা দাওয়াত গ্রহণ করে না, নবীকে তাড়িয়ে দেয়। নবীকে বলে তুমি চলে যাও, তুমি চলে যাও, তোমাদের আমার দরকার নাই। নবীজি 10 দিন ওই তায়েফের ময়দানে ছিলেন। 10 দিন থাকার পরে যে সময় তায়েফের ময়দান থেকে চলে আসবেন, আসার পথে ওই নবী রহমতুল লিল আলামিনকে, ওই নবী রহমতুল লিল আলামিনকে ওই তায়েফের ময়দানেরা নবীকে পাথর দিয়ে ঢিল মারেছে, পাথর দিয়ে ঢিল মেরেছে, নবীর শরীর মুবারক থেকে রক্তাক্ত করেছে। ওই বেঈমান কাফের মুশরিকরা নবীকে মন্দভাবে গালিগালাজ করেছে। ওই নবী রহমতুল লিল আলামিনকে পাথর দিয়ে ঢিল মেরে নবীর শরীর মুবারক থেকে রক্ত বের করেছে। মুসলমানরা, আপনার কাছে আমার প্রশ্ন, আপনাকে একজন মানুষ কত জোরে ঢিল মারলে আপনার শরীর থেকে রক্ত বাহির হবে? ওই নবী রহমতুল লিল আলামিনকে পাথর দিয়ে ঢিল মেরে নবীজির শরীর মুবারক থেকে রক্তাক্ত করেছেন, নবীজিকে গালিগালাজ করেছেন, মন্দভাবে গালিগালাজ করেছেন। যে সময় ওই কাফেররা নবীর উপরে পাথর দিয়ে ঢিল মারে, ওই সময় আল্লাহর এক সাহাবী, আল্লাহর নবীর এক সাহাবী আল্লাহর নবীর উপর ঢালের মতো বেঁচে গেলেন, যেন আর ওই নবীর উপরে তারা ঢিল না মারতে পারে, নবীকে আর না মারতে পারে, নবীকে আর কষ্ট না দিতে পারে। ওই সময় ওই কাফের মুশরিকরা ওই যায়েদ বিন হারিস আল্লাহর নবীর সাহাবী, তাকেও তারা আঘাত করেছে, তাকেও তারা রক্তাক্ত করেছে। ওই নবীজি সব কষ্ট সয়ে যে সময় আবার মক্কা যাওয়ার জন্য রওনা দিয়েছেন, ওই সময় একটি আঙুরের বাগানে তাই মক্কা তাই তায়েফের ময়দান থেকে 3 মাইল দূরে ওই আঙুরের বাগান, ওই আঙুরের বাগানে নবী রহমতুল্লাহ আলামিন রেস্ট নিয়েছেন। এখানের মধ্যে ক্লান্ত অবস্থায় নবীজি গিয়ে বিশ্রাম নিয়েছেন। ওই সময় একজন ইহুদি আল্লাহর নবীকে একটা আঙুর দিয়েছেন, একটা আঙুরের চুলা দিয়েছেন। নবীজি বিসমিল্লাহ করে নিয়েছেন। বিসমিল্লাহ করে নিয়ে ওই আঙুরের চুলাটা বিসমিল্লাহ করে নিয়ে নবীজি বক্ষণ করেছেন। বক্ষণ করার পরে নবীজি আবার ওই তায়েফের ময়দান থেকে আবার মক্কা যাওয়ার জন্য রওনা হলেন। এমন সময় আল্লাহ তো দেখতেছেন যে রব্বুল আলামিন নবীকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন, ওই নবী রহমতুল লিল আলামিন দেখতেছেন যে আমার নবীকে তারা গালিগালাজ করেছে, আমার নবীকে তারা পাথর দিয়ে ঢিল মেরেছে। নবী রহমতুল লিল আলামিন জিব্রাইলকে পাঠিয়ে দিলেন, ও জিব্রাইল তুমি যাও, তুমি যাও, সাথে ফেরেশতাগুলো নিয়ে যাও। আল্লাহ রাসূলের কাছে জিব্রাইল এসে বললেন, ফেরেশতা এসে বললেন, ও নবী রহমতুল লিল আলামিন, আপনি একবার আদেশ দেন, আপনি শুধু একবার বলেন, আপনাকে তায়েফবাসীরা রক্তাক্ত করেছে, আপনাকে তায়েফবাসীরা গালিগালাজ করেছে, একবার শুধু আপনি আদেশ দেন। ফেরেশতা বলতেছে আল্লাহর নবীকে, একবার আপনি হুকুম দেন, আপনি যদি হুকুম দেন তাহলে ওই তায়েফবাসীকে, তাহলে ওই তায়েফবাসীর যে দুই পাহাড় আছে ওই পাহাড়কে একত্রিত করে আমরা ওই তায়েফবাসীর চিরতরে বিদায় করে দিব, তায়েফবাসীকে ধ্বংস করে দিব, পৃথিবীর বুকে ওই তায়েফবাসীর আর কোনো স্থান থাকবে না। নবী রহমতুল লিল আলামিন ফেরেশতাদেরকে বললেন, না, আমি তাদেরকে মাফ করে দিলাম। ওই তো নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমতুল লিল আলামিন, নবী রহমতুল লিল আলামিন, নবী রহমতুল লিল আলামিন। এত কষ্ট সওয়ার পরেও আল্লাহর নবী প্রতিশোধ নেন নাই। নবী কি? নবী রহমাতাল লিল আলামিন। আল্লাহ রাসূল আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলেন, ও নবী আমার, আপনি জানিয়ে দেন, আপনি জানিয়ে দেন, আল্লাহ রাসূল গোটা পৃথিবীর মানুষকে জানিয়ে দিলেন। যদি আপনি আল্লাহ রাসূল গোটা পৃথিবীর মানুষকে জানিয়ে দিলেন, যদি তোমরা আল্লাহকে পেতে চাও, আল্লাহর ভালোবাসা পেতে চাও, তাহলে আমি নবী মুস্তাফাকে অনুসরণ করে চলো, আমি নবী মুস্তাফাকে অনুসরণ করে চলো, আমি নবী মুস্তাফাকে অনুসরণ করে চলো। যদি আমরা দুনিয়াতে বাঁচতে চাই তাহলে নবী মুস্তাফাকে অনুসরণ করে চলতে হবে, ঠিক কিনা? আমাদের নবী মুস্তাফা দুনিয়া থেকে কেমনে বিদায় হয়েছেন, আর নবী মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়া থেকে কেমনে বিদায় হয়েছেন, একটা ঘটনা বললে আপনারা বুঝতে পারবেন। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যে সময় দুনিয়া থেকে বিদায় নেবেন, আল্লাহ রাব্বুল আলামিন পাক, আল্লাহ রাব্বুল আলামিন পাক মালাকুল মাউত আরজাইলকে মূসার কাছে পাঠিয়ে দিলেন। মূসার কাছে ওই মালাকুল মাউত আরজাইল ওই ফেরেশতা এসে বললেন, ও আল্লাহর পয়গম্বর মূসা, আল্লাহ আপনাকে, আল্লাহ আমাকে পাঠিয়েছে আপনাকে আল্লাহর কাছে নেওয়ার জন্য, আপনার জান কবজ করার জন্য। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই মালাকুল মাউত আরসালকে বলে, আমি মৃত্যুর জন্য প্রস্তুত নয়, আমি মৃত্যু বরণ করব না, তুমি আল্লাহর কাছে গিয়া বলো আমি মৃত্যু বরণ করব না, আমি মৃত্যু বরণ করব না। ওই মালাকুল মাউত আরসাইল আল্লাহর কাছে আবার চলে গেলেন। আল্লাহর কাছে আবার চলে গিয়ে বললেন, ও রব্বুল আলামিন, আপনি আমাকে কেমন এক বান্দার কাছে পাঠাইলেন, কেমন এক বান্দার কাছে আমাকে পাঠাইলেন, যে বান্দা নাকি মৃত্যুর জন্য আগ্রহী নয়, মৃত্যুর জন্য আগ্রহী নয়। আল্লাহ রাব্বুল আলামিন ওই মৃত্যুর ফেরেশতাকে বলল, ও মালাকুল মাউত আজরাইল, তুমি যাও মুসা নবীর কাছে আবার যাও, মুসা নবীকে তুমি বলে দিও সে একটা গরুর উপরে হাত লাগতে, ওই গরুর উপরে যতগুলো পশম আছে ওই পশমের বিনিময় আমি একটা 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 পশম, একটা একটা পশমের বিনিময় আমি তাকে হায়াত বাড়ায়া দিব।
মালাকুল মাউত আজরাইল আল্লাহর পয়গম্বর মুসা নবীর কাছে এসে বললেন, মুসা,
আল্লাহ আমাকে আবার আপনার কাছে পাঠাইছে, আপনি যদি দুনিয়া থেকে না যেতে চান, আল্লাহ বলেছে আপনি একটা গরুর উপরে হাত রাখেন, ওই গরুর উপরে যতগুলো পশম রয়েছে প্রত্যেকটা পশম বিনিময় আল্লাহ আপনাকে হায়াত বাড়ায়া দিবে। ওই সময়
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আরজাইলকে বললেন, ও আজরাইল,
তারপর কি হবে? এক সময় তো হায়াত শেষ হয়ে যাবে, তারপর কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেন, তারপর তোমার মৃত্যু বরণ করতে হবে, তারপর তোমার মৃত্যু বরণ করতে হবে। মুসা নবী ডাক দেয়া বলে, আর দেরি করে লাভ নাই, ও মৃত্যুর ফেরেশতা, আর দেরি করে লাভ নাই, আমার জান তুমি কবজ করে নাও।
আরে যুবকের দল,
ও কোম্পানিগঞ্জবাসী, আমার নবী দুনিয়া থেকে কিভাবে গিয়েছেন এটা তো আপনারা শুনে যাবেন। আল্লাহর নবীর কাছে সরাসরি মালাকুল মাউত আজরাইল আসে নাই, আমার নবীর কাছে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথম আল্লাহর নবীর কাছে পাঠিয়েছেন। নবী রহমতুল লিল আলামিনের কাছে জিবরাইল এসে বললেন, ও আল্লাহর পয়গম্বর নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ আপনাকে পাঠিয়েছেন, আপনি আল্লাহর কাছে চলে যেতে। মালাকুল মাউত আজরাইল দরজার সামনে দাঁড়ায় রয়েছে। ও নবী রহমতুল লিল আলামিন, আপনি যদি হুকুম দেন তাহলে মালাকুল মাউত আজরাইল ঘরের মধ্যে ঢুকবে, আর যদি নবী আপনি হুকুম না দেন তাহলে মালাকুল মাউত আজরাইল আবার চলে যাবে।
নবী রহমতুল লিল আলামিনের চোখে পানি।
নবীজি কাঁদতেছেন, নবীজির দাড়ি মুবারক ভিজে যাচ্ছে। মালাকুল মাউত আজরাইল বললেন, নবী আপনি কাঁদেন কেন, আপনি কাঁদেন কেন? নবী রহমাতুল লিল আলামিন ডাক দেয়া বলে, আমি যদি দুনিয়া থেকে চলে যাই, আমি যদি দুনিয়া থেকে চলে যাই, তাহলে আমার গুনাহগার উম্মতকে কে দেখে রাখবে? আমার গুনাহগার উম্মতকে কে ভালোবাসবে? আল্লাহ ডাক দেয়া বলে, ও নবী মুস্তাফা আপনি চলে আসেন, তোমার উম্মতকে আমি রব দেখে রাখবো। আল্লাহ নবী বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনু আহাব্বু ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। নবীকে আমাদের জানের চেয়েও ভালোবাসতে হবে, ঠিক কিনা? নবীকে আমাদের মাতা পিতা থেকে ভালোবাসতে হবে, ঠিক কিনা?
এই পৃথিবীর যত মানুষ রয়েছে প্রত্যেকটা মানুষকে আমার নবী রহমাতুল লিল আলামিনকে ভালোবাসতে হবে,
না হলে আমরা পাক্কা ইমানদার হতে পারবো না, ঠিক কিনা? আল্লাহ নবী তো হাদিসের মধ্যে আল্লাহর রাসূল গোটা পৃথিবীর মানুষকে জানিয়ে দিয়েছেন। আমরা যদি গুনাহ করি, নাফরমানি করি, তারপরেও আমরা নবী রহমাতুল লিল আলামিনের উম্মত, ঠিক কিনা? আমরা কি একদিন না একদিন হলো জান্নাতের মধ্যে প্রবেশ করব। আর যারা কাফের মুশরিক বেঈমান রয়েছে তারা জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে না। আমরা নবী রহমাতুল লিল আলামিনের উম্মত, আমরা নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। আমরা বড় ভাগ্যবান, আমরা বড় ভাগ্যবান, আমরা বড় ভাগ্যবান ওই নবীর উম্মত হয়ে, ঠিক না?
আরে আমরা যদি নবীকে ভালোবেসে থাকি, নবীকে মহব্বত করে থাকি, তাহলে ওই কবরের মধ্যে যে সময় বলবে মার রাব্বুকা,
তোমার রবকে, মা দিনুকা, তোমার দিন কি, বলবে ওয়া মা নবিয়ুকা, তোমার নবীকে ছিলেন। যদি আমরা নবীকে ভালোবাসে থাকি, আমরা নবীকে মহব্বত করে থাকি, তাহলে আমরা ওই কবরের মধ্যে গিয়ে বলতে পারবো,
আরে ওই দুনিয়ার মধ্যে নবী নবী করে আমার জিন্দেগিটি কাটাইলাম,
নবী নবী করে আমার সারাটা জীবন কাটাইলাম। ও ফেরেশতা, তুমি এখন আমার এসে গাইতেছো ওই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে। এই সময় আমরা জবাবে উত্তর দিতে পারবো, তিনি হলেন আমাদের নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সে তো দোজাহানের ধনী। নবী মোর পরশমণি, নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সে তো দোজাহানের ধনী।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সবাইকে বেশি বেশি করে নবী রহমাতুল লিল আলামিনের প্রেম ভালোবাসা মনের মধ্যে ধারণ করার তৌফিক দান করুক, সবাই বলি আমিন। আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুক, সবাই বলো আমিন। আমরা বেশি বেশি করে আল্লাহর ইবাদত করতে পারি, সবাই বলি আমিন। আমি এই বলি আমার বক্তব্য শেষ করতেছি। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ।
আলহামদুলিল্লাহ।